আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আম দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন আম গাছে আমের মুকুল ঝুলে আছে, তাহলে ওই ব্যক্তির প্রচুর পরিমাণে টাকা আয় হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আমের কুড়ি দেখতে পায় তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আম গাছে আম ঝুলে থাকতে, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পোকা ধরা আম, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ লোকের সাথে মিশবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাকা আম গাছে ঝুলে আছে, তাহলে ওই ব্যক্তির কোনো সম্পর্কের স্থায়িত্ব হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আম গাছ থেকে আম পাড়তে, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঝড়ে আম পড়তে, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ আপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আম কুড়াতে, তাহলে ওই ব্যক্তির কোনো পুরনো বন্ধুর সাথে সাক্ষাৎ হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।